আপনি কি কখনো এমন কোনো দিঘির গল্প শুনেছেন যেখানে লুকিয়ে আছে রাজকুমারীর কান্না আর এক জমিদারের স্বপ্ন? আজ আমি আপনাদের নিয়ে চলবো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রাচীন এক নিদর্শন ওয়াদ্দার দিঘির ইতিহাসে। চলুন বন্ধুরা, আমরা জেনে নেই ওয়াদ্দার দিঘির ইতিহাস। এই দিঘি ঘিরে প্রচলিত আছে অনেক কাহিনী। কেউ বলেন এর নিচে লুকিয়ে আছে সোনার বাসনকোসন, কেউ বলেন এখানে নাকি দুর্গ নির্মাণ করার পরিকল্পনা ছিল। আবার অনেক প্রবীণরা বলেন দিঘি খননের সময় বহু শ্রমিকের প্রাণহানিও ঘটে। তাই একে ঘিরে কিছুটা রহস্য আর শ্রদ্ধার আবহ তৈরি হয়েছে। ওয়াদ্দার দিঘি অবস্থিত শ্রীপুর উপজেলার এক গ্রামীণ জনপদে। আজও এটি স্থানীয়দের জন্য পানি সংরক্ষণ, মাছ চাষ এবং মাঝে মধ্যে ধর্মীয় বা সামাজিক কাজে ব্যবহৃত হয়। তবে দীর্ঘদিন ধরে সংস্কার অভাবে এটি আজ একটু অবহেলিত। এই দিঘির ইতিহাস আমাদের নিয়ে যায় প্রায় 200 বছর পেছনে। স্থানীয় জনশ্রুতি ও প্রাচীন নথি অনুযায়ী শ্রীপুর অঞ্চলের এক প্রভাবশালী জমিদার ছিলেন ওয়াদ্দার চৌধুরী, আর তার নামে এই দিঘি নামকরণ করা হয় ওয়াদ্দার দিঘি। ওয়াদ্দার চৌধুরী ছিলেন জনহিতৈষী ও দূরদর্শী মানুষ। তিনি চাষাবাদ ও জনসাধারণের পানির কষ্ট দূর করতে এই বিশাল দিঘি খনন করেছিলেন। তবে এই ইতিহাসের বাইরেও রয়েছে এক হৃদয় ছোঁয়া লোককাহিনী। শোনা যায়, জমিদারের একমাত্র কন্যা কঠিন জ্বরে আক্রান্ত হন। স্থানীয় বৈদ্যরা বলেছিলেন ঠান্ডা জলই হতে পারে একমাত্র উপশম। তখন রাজকন্যার জন্য চারিদিকে খুঁজে পানির ব্যবস্থা করতে না পেরে জমিদার রাতারাতি খনন করান এই দিঘি। এই দিঘির জলেই নাকি রাজকন্যা সুস্থ হয়ে উঠেছিলেন। তখন থেকে এই দিঘিকে মানুষ শ্রদ্ধা চোখে দেখে আসছেন। কেউ কেউ বলেন শ্রীপুরের ওয়াদ্দা দিঘি, যা আদিত্যপালের দিঘি নামেও পরিচিত, এটি প্রায় 921 বছর আগে রাজা আদিত্য পাল খনন করেন। এটি শ্রীপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ স্থান বা গাজীপুরের একটি অন্যতম ঐতিহ্যবাহী স্থান। বর্তমানে এটি ওয়াদ্দা দিঘি নামেই বেশি পরিচিত। আবার কেউ কেউ বলেন আদিত্য পাল কোচ রাজার আক্রমণ প্রতিহত করার জন্য এই দিঘি খনন করেন। বর্তমানে দিঘিটি শ্রীপুর উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে রয়েছে এবং এর সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। শ্রীপুরের এই ওয়াদ্দার দিঘি খননের ইতিহাস খুঁজতে গিয়ে বিভিন্ন রকম তথ্য পাওয়া যায়। ইতিহাস হারিয়ে গেলে শুধু স্মৃতি থাকে, আর ওয়াদ্দার দিঘির মতো নিঃশব্দ সাক্ষীরা আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি আর কিভাবে গড়ে উঠেছে আমাদের এই সমাজ। তাই আসুন আমরা আমাদের এই ঐতিহ্যকে জানি, ভালোবাসি আর সংরক্ষণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।